বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আজ তোমাদের জন্য নিয়ে আসলাম পাটিগণিত অনুশীলনী 2.1-এর 2 নম্বর অঙ্কটি। প্রশ্নটি হচ্ছে, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? সমাধানটা হচ্ছে, 5% ক্ষতিতে ক্রয়মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে, যেহেতু ক্ষতি 100 থেকে 5 বিয়োগ করতে হবে, তো 100 থেকে 5 বিয়োগ করলে 95 টাকা। বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আমরা বিক্রয় মূল্য প্রথম লিখলাম কেন? প্রশ্নে আছে 2375 টাকা বিক্রয় করে, বিক্রয় মূল্য দেওয়া সেই জন্য প্রথমে বিক্রয় মূল্য লিখলাম। বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। 1 টাকা হলে কত? 2375 টাকা হলে ক্রয় মূল্য। তো আমরা যদি কাটাকাটি করতে পারি কাটাকাটি করব, আর নতুবা উপরের সংখ্যাগুলি গুণ করে নিচের সংখ্যাটা ভাগ করে দিব, তাইলে হয়ে যাবে। তো কাটাকাটি 5 দা করলে 5 19 95, আর 5 দা যদি আমরা 23-এর ভাগ করি 4 5 20, হাতের হলো 3, 3 7 দিলে 37, 5 দা 37 ভাগ করলে 5 7 35, হাতে থাকে 2, 2 5 দিলে 25, 5 5 25, 475। আবার 19 দিয়া 19 19, আর 19 দিয়া 47-এর দুইবার যায়, 19 দুগুণ 38, 38 47 থেকে বিয়োগ করলে 9, 9 5 দিলে 95, 5 19 95। কারণ 25 দিয়ে 100 গুণ করলে 2500 টাকা, এটা হলো ক্রয়মূল্য। আবার 6% লাভে ক্রয়মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয়মূল্য 100 যোগ 6, লাভ হলে 100-র সাথে যোগ হবে, আর যদি ক্ষতি হয় তাহলে 100 থেকে বিয়োগ হবে। 100 যোগ 6 106 টাকা। ক্রয়মূল্য 100 টাকা হলে, এখন আমরা যেহেতু ক্রয়মূল্য 2500 টাকা পেয়েছি, এখন ক্রয়মূল্য আগে লিখতে হবে। ক্রয়মূল্য 100 টাকা হলে বিক্রয়মূল্য 106 টাকা, 1 টাকা হলে এই 100 যাবে নিচে, কারণ এক হচ্ছে কম, 100 তুলনায় এক কম, এই জন্য আমাদের কম 1 টাকাটা বের করতে হলে 100 দিয়ে 106কে ভাগ করতে হবে। আর ক্রয়মূল্য 2500 টাকা হয়, সেটা একের তুলনায় বেশি, এই জন্য এটা উপরে যাবে, গুণ হবে। এখন 100 দিয়ে 100 ভাগ করলে 1, 100 দিয়ে 2500 ভাগ করলে 25, 25 দিয়ে 106কে গুণ করলে 2650 টাকা। এখানে গুণ করে দেখানো হইল, 5 6 30-এর 0, হাতে রইল 3, 5-এর 0 0 আর 3 যোগ করলে 3, 5 ওকে 5, 2 দিয়া 6 গুণ করলে এখানে একটা শূন্য হবে, এক ঘর শেষ, এই জন্য একটা শূন্য। এখন 2 দিয়ে 6 দুটো 12, 2 হাতে রইল 1, 2 2 0 0 আর 1 যোগ করলে 1, 2 ওকে 2, যোগ করলে 0 0, 3 2 5, 5 1 6, 2 2। তাহলে বিক্রয় মূল্য হলো 2650 টাকা। উত্তর 2650 টাকা। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।